আমরা এখন আছি গুলিস্তান। কি পরিমাণ জাম লেগে রয়েছে গুলিস্তানে দেখছেন? ওই যে গুলিস্তানের চূড়া, গুলিস্তানের চূড়া, এই যে লেখা বাঘাইহাট আর্মি ক্যাম্প। কিন্তু বর্তমানে এটা মোটামুটি একটা ছোটোখাটো গুলিস্তানের জ্যাম বাইজা গেছে এই জায়গায়। মানে সাজেকে এত মানুষ জীবনেও দেখি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন বাজে 6:30-এর মতো। তো আমি আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ফি আমানিল্লাহ। আমাদের উদ্দেশ্য হচ্ছে, যদিও তিন পার্বত্য জেলা, তবে আমাদের প্রথমে এখন টার্গেট হচ্ছে আমরা সাজেকের দিকে যাব, খাগড়াছড়ি সাজেকের দিকে যাব। সাজেক থেকে তারপর ইনশাল্লাহ আমাদের পরবর্তী ডেস্টিনেশন ঠিক হবে। তো এখন প্রথম ডেস্টিনেশন হচ্ছে পাম্পে যাইতে হবে। ফুয়েলের কাটা একদম জিরো হয়ে গেছে। পাম্পে তেল ভরে তারপরে সবার সাথে কথা বলতেছি। আমাদের আরও 7টা বাইক আছে, টোটাল 7টা বাইকে আমরা 14 জন। তো যাই গিয়ে তারপরে আপনাদের সাথে আবার কথা বলি। এখান থেকেই ফুয়েল লোড করি। হচ্ছে উইনার পাম্প। আর অনে এ বের হইছে আমি, এই যে পাম্পে তেল ভরতাছি, তুমি কই? আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আহো। আচ্ছা আচ্ছা, টাঙ্কি ফুল করো। না দিও না দিও না, বেশি হয়ে যাবো। 400, 1420। এই যে আল্লাহর নাম নিয়ে সবাই রওনা দিতেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ সমস্যা নাই। আমরা টোটাল 6টা গাড়ি 12 জন। আল্লাহর নাম নিয়ে রওনা দিতেছি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ফি আমানিল্লাহ। এখন আমরা হয়তো সাভার পার হইতেছি। ঈদের পরের দিন হিসেবে গাড়ির চাপ আছে এখনো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই একজন একজন যাও। আমরা হানিফ ফ্লাইওভারের টোল দিলাম। আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন, একটা একটা করে যাও। তো আমরা এই যে কুমিল্লা উজানা হাইওয়ে হোটেলে থামলাম। এখানে এখন সবাই টুকটাক রাতের খাবার খাবো। খাবার খাওয়ার পর একটু রেস্ট নিয়ে পরে হচ্ছে আমরা আবার রওনা দিব।
Good morning, good morning from Khagrachari. আমরা খাগড়াছড়ি শহরের কাছাকাছি আছি। বারৈহাট থেকে মোটামুটি 20-25 কিলো ভিতরে এসে পড়ছি। এটা চিকনছড়া ফটিকছড়িতে পড়ছে আর কি। তো আসলে এখন বর্তমানে সাজেকের রাস্তার অবস্থা আগের তুলনায় ভালো, তবে যে কিছু কিছু জায়গায় যে খোয়া ফালায় রাখছে, যার কারণে চলাচলে একটু সমস্যা। এটা হচ্ছে ফটিকছড়ির চা বাগান প্লাস রাবার বাগান যে আছে সেগুলা। আসলে এই চা বাগানটাও ভালো। এই যে রামগড় টি স্টেট, যেটা রামগড় টি স্টেট পার হইতেছি। যে আকাশের যে লাল আভাটা ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে জানি না, তবে আসলে ট্যুরে সারা রাত গাড়ি চালানোর পরে যে ক্লান্তি আসে, এই সকালের এই যে সূর্যোদয়টা দেখলেই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সকল ক্লান্তি দূর হয়ে যায়। এটা হচ্ছে রামগড়ের নতুন স্থলবন্দর করতেছে, এই স্থলবন্দর আসলে এদিক দিয়ে যে ইন্ডিয়ার রাস্তাটা চলে গেছে ভারতের দিকে, আর এটা হচ্ছে রামগড়ের রাস্তা। হচ্ছে অবশ্য এখনো রোডটা খুলে দেওয়া নয়, মূলত আসলে পণ্য যাতায়াতের জন্য এটা করা। তারপরে এই পার্বত্য অঞ্চলের এই মানুষগুলোর জন্য খুব সুবিধা হবে যখন হচ্ছে এই স্থলবন্দরটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। মূলত পাহাড়ি রাস্তাগুলো অলরেডি শুরু হয়ে গেছে। ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে জানি না, তবে এই যে কর্নারিং, টুকটাক আপহিল ডাউনহিল শুরু হয়ে গেছে অলরেডি। আমরা এই যে তিন রাস্তার চত্বরে এসে পড়ছি। আমরা গুইমারা পার হইছি, এখন মাটিরাঙ্গাতে আছি, মডেল মসজিদ। তো গুইমারা বর্ডার পার হওয়ার পরে এই একটা চার দোকান, তবে আসলে চার দোকানে যে রাস্তাটা সেদিক দিয়ে রাস্তা চলে গেছে এই যে এদিকে, কিন্তু মাঝখানে একটা চার দোকান। কিন্তু এটার বিশেষত্ব যে এখান থেকে আপনি চা নিবেন, চা নিয়ে খাইবেন কই, এই যে দেখেন দেশ, এই জায়গায় আপনারা চা খাইবেন, এই যে এনে বয়ে চা খাইবেন। এই যে দেখেন সামনে পুরা পাহাড় আর এই যে চায়ের দোকান। আসলে পাহাড়ে যে মানুষ কি জন্য আসে, এই যে এখানে বসে বসে চা খাইবেন এইদিকে।
আমরা খাগড়াছড়ির কাছাকাছি আছি, সকালে হালকা নাস্তা করলাম। খাগড়াছড়ি এখান থেকে আর 15-20 কিলোর মতো রাস্তা। তো এইটুকু রাস্তা আসলে খুব সুন্দর রাস্তা, কোথাও কোনো ভাঙাচোরা নাই, কোনো কিছু নাই, এবং রাস্তাগুলো খুবই সুন্দর। এটা কথা কর্নারিং করে খুব মজা এই জায়গায়। প্রত্যেক রাস্তার বাঁকগুলা এত সুন্দর, আপনি যে কর্নারিং করবেন একদম। খাগড়াছড়ি শহরে আসলাম আবার সবার গাড়ি টাঙ্কি ফুল করার জন্য। আসলে পাহাড়ের সব জায়গায় অরিজিনাল তেলটা পাওয়া যায় না, পাম্প এটাই আছে খাগড়াছড়ি শহর, মানে সাজেকে যারা যায় নর্মালি এখান থেকেই ট্যাঙ্কি ফুল করে। আসলে সাজেকের অবস্থা যে আজকে কি হইব বলা মুশকিল। এখনো আমরা স্কোয়াড পর্যন্ত যাইতেই পারি নাই, তার আগেই রাস্তায় যে পরিমাণ জ্যাম। আসলে যারা পাহাড় ভালোবাসে, বান্দরবনের অন্য অন্য জায়গায় সমস্যা হওয়ার কারণে ম্যাক্সিমাম মানুষগুলো আসলে সাজেকের দিকেই যাইতেছে, তো যার কারণে সাজেকে প্রচুর প্রেশার। যাই আল্লাহ ভরসা, যেহেতু যাইতেছি আমরাও সবাই যাই। ওরে বাবা রে বাবা, this is Baghaihat army camp. Baghaihat army camp তো না, তো গুলিস্তান। তো গুলিস্তানে আইসা পড়ছি। হ্যাঁ, কই রাখবা? ওনে ওনে হাই রে, রোদ্রের ভিতরে বলে ওনে গাড়ি রাখবা, একবার গোয়াটা পুইরা যাইবো কেনা, সামনে এনে রাখলে ভালো হইতো। এই যে সামনে এত বাইক দেখতাছেন, এত বাইক দেখে ভাইবেন না যে আমরা সাজেক যাইতেছি, আসলে আমরা যাইতেছি গুলিস্তান, আমাকে একটা শোডাউন আছে। তো এই আসলে গাড়ি নিয়ে শোডাউন দিতে যাইতেছি গুলিস্তানের দিকে। এটা বাইতুল মোকাররমের সামনে একটু জ্যাম আছে।
গুলিস্তানের জ্যাম থেকে বের হয়ে আবার সাজেকের রাস্তায় এসে পড়ছি। এখন মোটামুটি ভালো লাগতাছে, জ্যামটা অনেক কম। সামনে শুধু কিছু চাঁদের গাড়ি আছে, আর আমরা কয়েকটা বাইক আমাদের যেগুলো আছে 7টা। আস্তে ধীরে যাইতেছি, কোনো তাড়াহুড়ার দরকার নাই, কারণ প্রচুর রোদ, শুধু শুধু তাড়াহুড়ো করে লাভ নাই। সামনে যে আর একটা ক্রসিং আছে, ক্রসিং আসলে সবাইরে দাঁড়াইতে হইব, শুধু শুধু প্যারা নিয়ে লাভ নাই। দেখা যাক আসলে সামনে কি অবস্থা, আমরা কোন দিকে ডিসিশন নেই, কোন দিকে যাই, পরে দেখতে পারবেন। নর্মাল একটা আফিল দেখাই। আমরা এই যে এখন ডাউন হিল নামতেছি, আর ওই যে আফিলে দেখা যাইতেছে কিনা, ওই যে উপরে গাড়িগুলো উঠতেছে, আসলে ওই যে আফিলে উঠতেছে, আমরা ডাউন হিলে নামতেছি, নামার পরে আবার আমরা এই যে আফিলে টোটালি উপরের দিকে উঠা যাব। সাজেকে আসলে টোটাল 3 ধরনের এরকম গাড়ি পাওয়া যায়, যেটা হচ্ছে সাফারি, সামনেরগুলো জিপ গাড়ি, আর একটা হচ্ছে চাঁদের গাড়ি। নর্মালি সাফারিগুলোতে 7 থেকে 8 জন বসা যায়, আর জিপ গাড়িতে 12-14 এরকম, চাঁদের গাড়িতেও সেম 12-14 জনের মতো বসা যায়। যে এরা হচ্ছে ওই সাইডের স্কট যারা গতকালকে ছিল, এরা বের হইতেছে। আসলে সামনে যে পুলিশের গাড়িটা গেল ওটাই এদের নিয়ে যাইতেছে।
এটা হচ্ছে মাসালং আর্মি ক্যাম্প। এই জায়গায় মূলত স্কোয়াডগুলোরে পাস করা হয়। আর এটা হচ্ছে সাজেক থানা। আজকে হয়তো গাড়ির চাপ বেশি থাকার কারণে এই স্কোয়াডগুলা মানে মেনটেন করতে পারে নাই, অর্ধেক হয়তো ছাড়ছে, অর্ধেক ছাড়ে নাই, পিছনে আছে সামনে আছে এরকম। তাছাড়া এখানে নিয়ম হচ্ছে এই সাইডের গাড়িগুলো আসার পরে দেন হচ্ছে এই সাইডের গাড়িগুলো ছাড়া, নাইলে দেখা গেছে খুব সমস্যা, দুই সাইডের গাড়িগুলো একসাথে হয়ে খুব সমস্যা হয়ে যায়। তারপরে এখন প্রশাসন তো আর এত দিকে নজর রাখা আসলে তাদের জন্য কষ্ট, কয়েক হাজার মানুষ, কয়েকজন প্রশাসন, তারা কতই চেক দিব। সব বিধ্বস্ত পোলাপান। তো সবার একটা কথা আছে যে সাজেকের লাস্ট 5 কিলো রাস্তা খুবই ডেঞ্জারাস। তো এই যে সার্জেল কামাল চত্বর, তো এখান থেকে মূলত এই যে এদিকে সাজেক, আর এটা নতুন উদয়পুর যে সড়ক, এই সড়কটা করা হয়েছে। তো আমরা মূলত সাজেকের দিকেই যাওয়ার প্ল্যান। তো এখন একটু এখানে একটু কথা বলি বইলা, তারপর আমরা সাজেকের লাস্ট যে 5 কিলো এদিকে রওনা হব।